হতে আমার যেহেতু সিগারেট খানা ছাড়ি দিছি, সিগারেট বদলারে কলা খামো। এই সিগারেট খাইতে শরীর টরীর সব শেষ, সাত মিনিট আর হ্যাঁ,
আর্থিক অবস্থা শেষ, মানসিক অবস্থা শেষ, শারীরিক অবস্থা শেষ।
অ্যালার্জি ম্যালার্জি উঠি এই সিগারেট খানা আজকে তুমি ছাড়ি দিবি শেষ। আজকে তুমি শেষ বলতে শেষ। এই যে একটা আসলে এই যেটা আমি দিছি বৃষ্টি আছে তো তুমি বৃষ্টি আলো এমবি করে দরকার হলে বই ফেসবুক চালাম, আর যদি ফেসবুক চালাম তো
হয়েছে।
আর আজ তুমি জিগে দেখবি
ভালো আছে। আর আজকে তুমি কোনো সিগারেট খানা হইতো না, তোরাও টানলে খবর আছে তুমি
আমি তো খাইতাম না ডাইরেক্ট।
ডাইরেক্ট সার্ভিস।
সূর্য খেলাকার
খেলা শেষ শেষ।
আজকে আমরা
শেষ, আর অলরেডি শেষ। আয়া সিগারেট নাই আল্লাহ দিলে না এক বছর খাই না, আবার বন্ধু বান্ধব শোধনে আবার ধরছিলাম, মানে আবার ক্ষমা দিয়ে লেছি।
হ্যাঁ, আমি তো আর ডাইরেক্ট খাতাম না, খাতাম না, খাতাম না, এটা ডাইরেক্ট সারিছি। এটা সিগারেট নাম দিন কিছু আছে, সিগারেট আঠারো টাকা হলে গিয়ে বৃষ্টি হলে গিয়ে হ্যাঁ একটা না পেনশন খাতে খাইতে শেষ। গিয়ে পেনশন আঠারো টাকা তুমি বিশ টাকা লাগবে কিছু কিছু মাছ চলে।
সিগারেট নামে কিছু জিনিস আঙ্গ গিয়া মানে তো চলে গেছে, এটা বাদ।
হ্যাঁ, ডাইরেক্ট এসব জগৎ থেকে আমরা চলে চলে এসি।
বঞ্চিত।
এসব জগতে আর নাই, কেলা খামু
ঠিক আছে, ঠিক আছে, আজকে থেকে খেলা তো নেশা হানি মানি জগত নাই কেন।
নেশার জগতে নাই কই দিচ্ছা।
না না মিনারেল ওয়াটার খামু আর কেলা খামু, এটাই সিল।
ও।
আর মানুষ সুখ দরকার হলে গান
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর শেষ, বেশি ভিডিও করতেন না।
ভিডিও রাখ।